ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ার বিরুদ্ধে সরব হল সিপিআইএম। বুধবার জলপাইগুড়ি পুরসভার 21 নম্বর ওয়ার্ডের শিরিষতলা ভবেশচন্দ্র বালিকা বিদ্যালয়ের সামনে অনুষ্ঠিত হল একদিনের বিশেষ শিবির। নাম দেওয়া হয়েছে ভোটাধিকার রক্ষা শিবির। আয়োজন করে সিপিআইএমের জলপাইগুড়ি সদর পশ্চিম এরিয়া কমিটি। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন সিপিআইএম সদর পশ্চিম এরিয়া কমিটির সম্পাদক শুভাশিস সরকার, জেলা কমিটির সদস্য তপন গাঙ্গুলি, রঘুনাথ মজুমদার, উত্তম সোম, সুজিত চৌধুরী, প্রবীর চক্রবর্তী সহ অন্যান্যরা। এলাকার বহু মানুষ এদিন ভোটার তালিকা সংক্রান্ত সমস্যার সমাধানের উদ্দেশ্যে শিবিরে আসেন। বিশেষত 2002 এবং 2025 সালের ভোটার তালিকা নিয়ে বিভিন্ন প্রশ্ন তোলা হয় এবং সমাধানের চেষ্টা করেন নেতৃত্বরা। সিপিআইএম নেতৃত্বের অভিযোগ, বহু ক্ষেত্রে এসআইআর প্রক্রিয়ার আড়ালে প্রকৃত ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। এই সমস্যা দূরীকরণ ও মানুষের ভোটাধিকার সুরক্ষিত রাখতেই এই বিশেষ শিবির। পার্টি কর্মীরা ভোটারদের অভিযোগ শুনে নথি যাচাই করেন এবং প্রয়োজনীয় সহযোগিতা করেন। পার্টির বক্তব্য, এ ধরনের উদ্যোগ মানুষকে সচেতন করবে এবং ভোটাধিকার রক্ষার লড়াইকে আরও জোরদার করবে।
ভোটের 2002-এর লিস্টে নাম আছে কিনা সেটা দেখার জন্য।
তো পেলেন? আপনাদের নাম কি আছে?
হ্যাঁ, পেয়েছি, আমারটা পেয়েছি। 2002-এর নেই আমার স্বামীরটা, ওটার জন্য খোঁজ করতে এসেছি।
তো 2002 স্বামীরটা নেই, সেজন্য কি করতে হবে সেটা কি এই ক্যাম্পে বলা হলো?
হ্যাঁ, বলা হলো যে ডকুমেন্টস লাগবে, জন্মের সার্টিফিকেট।
আচ্ছা।
কালকে আমাদের অ্যানাউন্সমেন্ট হয়েছিল, তো সেটা শুনে আমি মাকে নিয়ে আসলাম। তার বাবা তো মারা গেছে, তো বাবার হচ্ছে শুনেছিলাম যে কিছু যদি কারো মানে প্রবলেম থাকে তো এখানে এসে জানাতে পারে।
হুম।
তার জন্য হচ্ছে মানে বাবারটা তো সারেন্ডার করতে হবে, জানতাম না যে ওটা অলরেডি মানে নামটা কেটেও গেছে। তো এখানে এসে এটা আমি বুথে আসলাম, এখানে যেখানে শিবির হচ্ছে, তো সেখান থেকে জানা গেল যে অলরেডি সেটা মানে বাদ চলে গেছে।
হ্যাঁ, সেটা কোথা থেকে দেখলেন? হুম হুম। কেটে গেছে। আচ্ছা, আর আপনাদের নামগুলো কি পেলেন?
হ্যাঁ, আমার মার নাম দুটোই পেলাম, দুটোই।
হ্যাঁ, এখানে
আমরা এখানে এসেছি এই ক্যাম্পে যে 2025-এর ভোটার লিস্টে নাম আছে কিনা আর 2002-এর ভোটার লিস্টে নাম আছে কিনা সেটা দেখবার জন্য।
আচ্ছা, কি পেলেন? আপনাদের নাম কি আছে?
হ্যাঁ, পেয়েছি পেয়েছি। আমার দুইও আছে, 25-ও আছে, কিন্তু আমাদের বাচ্চাদেরটা নেই, যে ওদের তো সেই সময় জন্মই হয়নি 2002-এ, 25-এ আছে।
দুইয়েও আছে, দুইয়েও আছে। আমাদের বিজেপি এবং আরএসএস তারা নির্বাচন কমিশনকে ব্যবহার করে এসআইআর এর মধ্যে দিয়ে খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, যারা প্রতিদিনের আয়ের উপর নির্ভরশীল মানুষ, এই মানুষগুলোর ভোটাধিকার তারা কেড়ে নিতে চাইছে, ভোটার তালিকা থেকে তাদের দূরে সরিয়ে রাখতে চাইছে। আমাদের রাজ্যেও আমরা দেখেছি যে মানে ভোটার তালিকায় অজস্র গরমিল, ভোটার তালিকায় মৃত ভোটারের নাম প্রত্যেকটা ভোটার লিস্টে মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার এবং হচ্ছে সন্দেহজনক ভোটার, ভোটার তালিকা ভর্তি হয়ে গেছে। এবং তৃণমূল রাজ্যের নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে এই নামগুলি দিনের পর দিন আমরা প্রতিবার হচ্ছে নামগুলি কাটার জন্য দিচ্ছি, কিন্তু নাম কাটছে না, যাতে ভোট লুট করতে পারে সেজন্য এই নামগুলিকে বারে বারে রেখে দেওয়া হচ্ছে। ফলে আমাদের যেটা দাবি, পরিষ্কার দাবি, যে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করতে হবে, সেখানে কোনো মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, কোনো হচ্ছে ওই সন্দেহজনক ভোটার যাতে না থাকে, কিন্তু কোনো মতেই যাতে প্রকৃত ভোটার এসআইআর এর নামে তাদের নাম যাতে বাদ না যায়, এটার জন্যই হচ্ছে আমরা আজকে ক্যাম্প করছি। আমরা বিভিন্ন জায়গায় ক্যাম্পগুলো হচ্ছে এবং মানুষকে সঙ্গে নিয়ে মানুষের তাদের 2002-এর ভোটার লিস্টে নাম আছে কিনা, 25-এর নাম আছে কিনা সমস্তটা, এবং তারা কি করবেন আগামী দিনে তাদেরকে নিয়ে যে লড়াই আন্দোলন সেটা আমরা হচ্ছে করবো, তারই প্রস্তুতি আমরা নিচ্ছি।
অনেক তো এরকম দেখা যাচ্ছে যে মৃত ভোটার বা যারা স্থানান্তরিত ভোটার যেটা বললেন, তাদেরকে কি করবেন? যাদের নাম
তাদের নাম আমরা বারে বারে ডিএম অফিস, বিডিও অফিস, আমাদের যারা নির্বাচন যারা দেখাশোনা করে তাদেরকে আমরা দিয়েছি। এবারেও আমরা সেই নাম লিস্ট করে আমরা পাঠাচ্ছি। ফলে আমরা দেখব তাদের নাম বাদ যায় কিনা, এবং তারপরে যদি তারপরেও দেখা যায় যে তাদের নাম রয়ে গেছে, তাহলে সেটা নিয়ে আমরা রাস্তার লড়াই আমরা রাস্তায় করব।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।